আমরা আরো বলতে চাই, আপনাদের দলের পদে কি করে সন্ত্রাসীরা পদ পায়? এই পদধারীদের আপনারা দিয়ে রাজনীতি করান, মানুষদের ভয়ভীতি দেখিয়ে তাদের দিয়ে চাঁদা তোলেন। এই চাঁদার টাকা আপনাদের দলীয় ফান্ডে জমা করেন। আর যদি ভিডিও ভাইরাল হয়, তাহলে আপনারা সামান্য বহিষ্কার করেন। এই বহিষ্কারের নাটক বাঙালি দেখতে চায় না। এগুলো স্টার জলসার সিরিয়াল না, এটা বাংলাদেশ, that is Bangladesh. আপামর ছাত্র জনতা জুলাইয়ে শহীদ হয়েছে, এই শহীদদের রক্তের ওপর আমরা বেইমানি করতে পারি না। আপনারা এখনো ক্ষমতায় যাননি, যেদিন যাবেন সেদিন আপনারা বুঝবেন ক্ষমতার ওই চেয়ারটা কিরকম। আমরা শান্তিতে থাকতে দিব না। সংস্কার কাজ যতদিন না হবে, এই দেশে কোনো নির্বাচন সম্ভব হবে না। জুলাই ঘোষণাপত্র দিতে হবে, আমাদেরকে স্বীকৃতি দিতে হবে। আপনারা ক্ষমতায় গিয়ে আমাদেরকে জঙ্গি বানিয়ে ক্রসফায়ার করবেন, এই স্বপ্ন দেখবেন না। আপনারা ভালো হয়ে যান, দল গুছান, লন্ডনে থেকে বক্তব্য না দিয়ে দেশে ফিরে আসেন। লন্ডনে থেকে দেশ চালাবার জন্য না। এই দেশের মানুষ যদি নিরাপদই না থাকে, তাহলে আপনি লন্ডনে নিরাপদ কি করে থাকতে পারেন? আপনি দেশে আসেন, দেশের মানুষের সাথে কাজ করেন। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, এরকম আরো আরো প্রধানমন্ত্রী আছে, যারা জনসমক্ষে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, তবুও তারা দেশ চালাতে পিছপা হয়নি। আপনি কিসের ভয় করেন? কে ভয় দেখাইছে আপনাকে? দেশে ফিরে আসেন, দেশের পদধারী সন্ত্রাসীদেরকে দূর করে ভালো রাজনীতিবিদদেরকে এক করেন। ধন্যবাদ। এই কথা রেখে আমার